দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। চলে চলে ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছি আহার বাগানে। আল্লাহর ওলি আবু সালে মুসা যাই তাহার সন্ধানে। আল্লাহর ওলি আবু সালে মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা গেল তখন মালিকে দ্বারে। বলে বিনা হুকুমে বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুদিন হলো আছি হেতাই আপনার ইন্তজারে। আজ দুদিন হলো আছি হেতাই আপনার ইন্তজারে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। নদীর পথ দিয়ে হাঁটতে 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 যাচ্ছিলেন, দেখে একটি আপেল গাছ, আপেল গাছের ডাল নদীর উপরে রয়েছে। তখন সেই আবু সালে মুসা জাহাঙ্গীর একটা আপেল নদীর স্রোত দিয়ে যখন ভেসে আসছিল, তখন সে খেয়ে নিল। আপেল খাওয়ার পরে ক্ষুধার জ্বালায় চুল ছিঁড়তে লাগলো, ক্ষুধার জ্বালায় চুল ছিঁড়তে লাগলো। তারপরে পেয়ে গেল একটা আপেল। আপেল খাওয়ার পরে বলল, আল্লাহ, আমি কি ভুল করলাম? এটা কার বাগানের আপেল আমি না বলে খেয়ে ফেলেছি? তো ওই মালিকের খোঁজার জন্য দুই দুইটি দিন তিনি অপেক্ষা করেছিলেন। এই হলো আল্লাহর ওলি হওয়ার একটা পর্ব। তো তারপরে বাগানের মালিক কি বলছিল? ওই বাগানের মালিক ভাবে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানের মালিক ভাবে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে। আপেল বাগানে থাকিতে হবে আমার গোলামি হয়ে, তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন সে কাটায়, আপেল বাগানের গোলাম হয়ে জীবন সে কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। এভাবে গোলামি করতে করতে যখন একটি বছর পার হয়ে গেল, একটি বছর পরে সে মালিকের দ্বারে গিয়ে বলছে, হুজুর একটি বছর তো পার হয়ে গেল, এবার আমাকে ক্ষমা করে দিন। একটা আপেল খাওয়ার কারণে একটা বছর গোলামি খেটেছে কে? হযরত আবু সালে মুসা জাহাঙ্গীর। তো তারপরে ওই বাগানের মালিক বলছে, না না, আমি তোমার এত শীঘ্রই ক্ষমা করব না, একটা বছর পার হয়ে গেছে কিন্তু কিন্তু তাও বলছে না, আমি তোমাকে এত শীঘ্রই ক্ষমা করতে পারবো না, কারণ তুমি আমার বাগানের ফল খেয়েছো। তারপরে সুন্দর সুন্দরের মাধ্যমে কি বলছেন শুনবেন। তিন তিনটি বছর পরে তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমার বাবা করতে হবে বিয়ে।
তিন তিনটি বছর পার হয়ে গেল একটা আপেল খাওয়ার কারণে হযরত আবু সালে মুসা জাহাঙ্গীরের কত বড় একটা পরীক্ষা। তিন তিনটি বছর যখন চলে গেল তখন সে মালিকের দ্বারে গিয়ে বলছে, হুজুর তিন তিনটে বছর চলে গেল, এবার আমাকে ক্ষমা করে দিন। কতদিন হলো আব্বা জানকে দেখিনি, আম্মা জানকে দেখিনি, বাড়ির সকলকে, কারণ আমি আমার সকলে খুঁজে মরছে, তুমি আমাকে এবার ক্ষমা করে দাও। কিন্তু ওই বাগানের মালিক বলল, হ্যাঁ হ্যাঁ আমি তোমার ক্ষমা করতে পারবো, আমি তোমার ক্ষমা করে দেব, কিন্তু একটা শর্ত, আমার মেয়েকে বাবা তোমার বিয়ে করতে হবে। তারপরে কি বলছে? সে মেয়ে কানা খোড়া সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কদাকর, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে বউকে ডেকে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়। ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলেন, দেখলেন তার শ্বশুর মশাই দরজার সামনে দাঁড়িয়ে আছেন। তার শ্বশুর মশাই জানতেন আমি এমন একটা কথা বলেছি যার জন্য আমার জামাই আমার আব্বাজানকে পার হতেই হবে। তারপরে সে দরজার সামনে যখন দাঁড়িয়েছিল তখন সে বলছে, আব্বাজান আপনি যে মেয়ের কথা বলেছিলেন এ মেয়ে তো সে মেয়ে নয়, অতএব এ তো আমার বউ তো নয়। তখন আব্বাজান বলেছিলেন, হে আবু সালে মুসা, এটাই হচ্ছে তোমার স্ত্রী, এটাই আমার মেয়ে। আমার মেয়েকে আমি বোবা বলেছিলাম, কারণ আমার মেয়ে কোনোদিন কারোর সাথে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলেনি। আমার মেয়েকে আমি খোড়া বলেছিলাম, কারণ আমার মেয়ে এই বাউন্ডারি পেরিয়ে কোনো পরপুরুষের সঙ্গে কোনোদিন দেখা করতে যায়নি। আমার মেয়েকে কালো কদাকার বলেছিলাম, কারণ আমার মেয়ে সম্পর্কে কেউ কোনোদিন একটি কটূক্তিও করতে পারেনি। আমার মেয়েকে কালো কদাকার বলেছিলাম, কারণ আমার মেয়ে কোনো পরপুরুষের কাছে এক গ্লাস পানিও পর্যন্ত তুলে দেয়নি। তারপরে কি হয়েছিল শুনবেন? তখন বলছে, আব্বাজান কোনো সন্দেহ নেই, আমার মেয়ে হচ্ছে সর্বশ্রেষ্ঠ গুণান্বিত রূপে গুণান্বিত, কোনো চিন্তা নেই বাবা, যাও তুমি, আমার মেয়ে তোমার জন্য অপেক্ষা করছে। তারপরে কবি সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছেন শেষ কথায়?
বলে সাইফুদ্দিন আমিনী বলে সাইফুদ্দিন আমিনী ও মা জননী ও এমন রমণী, তবে তোমাদেরই গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদেরই গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। তো।